এখান থেকে লাইন স্টার্ট। দেখো।
Hi, welcome back to my channel Look Book Style. আজকের ব্লগটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল, কেন তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে ব্লগটা। চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। এখন বাজে পাঁচটা। ঘুম থেকে উঠেই ভালো করে স্নান করে পৌঁছে গেলাম স্টেশনে। তোমাদেরকে পুরোটাই বলবো কিভাবে যাবে এবং তোমরা কোন ট্রেন ধরলে নৈহাটি পৌঁছাতে পারবে। এখনকার দিনে মোবাইল, সোশ্যাল মিডিয়া থাকার কারণে কারো কিছুই অতটা অসুবিধা হয় না, তাই তোমরা যে কোনো ট্রেন করেই নৈহাটি পৌঁছে যেতে পারবে। অন্ডালে ছটা দশের ট্রেনটায় আমরা গেছিলাম, সেখান থেকে একবারে নৈহাটি। নৈহাটিতে আমরা পৌঁছে গেছি নটার সময়। এতটাও সকালে কোনো দিন ওঠা হয় না বলে বুঝতে পারিনি ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তাই স্নান করে একটু ঠান্ডাই লাগছিল। অনেকগুলোই ফটো ক্যাপচার করলাম, এখানেই রেখে দিলাম, কারণ এখন তো আর মোবাইলের স্পেস অত থাকছেই না ভিডিও ফটো করার জন্য। তাই কিছু বছর পর দেখলে সব ফটো ভিডিও সব একবারে দেখতে পাবো।
সরস্বতী পুজোর সময় কত শাড়ি, সরস্বতী পুজোর সময় কত শাড়ি পরতে ভাল লাগে।
এখানে ডিসকাস হচ্ছিল, আমি ভেবেছিলাম শাড়ি পরে যাব, বাট এতটা হাঁটা পথ বা ট্রেনে আমি হয়তো শাড়িটা পরলে কমফোর্টেবল হতে পারতাম না, সেটা নিয়েই আলোচনা হচ্ছিল। যেমন কথা তেমনি কাজ, পাক্কা নটায় পৌঁছে গেলাম। নৈহাটি স্টেশনটা আমার কোনো দিন দেখাও হয়নি, আসা হয়নি। এখানের লিফটটাও খারাপ হয়ে গেছিলো।
না, এটা লিফট, লিফটই আছে কিন্তু মনে হয় খারাপ আছে। হ্যাঁ দেখো আমাদেরকে কষ্ট করাচ্ছে।
দেখছি তাই আমি ভাবছি তাড়াতাড়ি উঠে যাই,
পায়ে ব্যথা তো আরো ভালোই, পায়ে ব্যথা,
আমার হাঁটু বেদনা বেরিয়ে গেল।
পায়ে ব্যথা বেশি হয়ে গেল।
সবারই প্রচণ্ড পায়ে ব্যথা, তাই এই লিফটগুলোতে উঠলে বেশি পায়ে যন্ত্রণা করে, সেটা নিয়েই কথা হচ্ছিল। নৈহাটিতে আসার পর মনে হচ্ছিল কিভাবে পৌঁছাবো আর কেমন করে যাব, বাট এতটাও সহজ পদ্ধতিতে সব কিছুই সম্ভব হবে বুঝতে পারিনি। আমরা গেছিলাম জেঠিমা, জেঠু, মাসি, মেসো, মা, আমি, ছোটো কাকিমা সবাই মিলে। আর সবাই মিলে কোথাও গেলে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার তোমাদের বলি, নৈহাটিতে নেমেই সোজা রাস্তায় এলেই তোমরা মন্দির পৌঁছে যাবে। সাদা কালারের বড় একটা মন্দির, তোমরা দেখেই বুঝতে পারবে ওটার বড় মার মন্দির।
আমরা এখান থেকে পুজোর যা সামগ্রী লাগবে সেগুলো নিয়ে নিচ্ছিলাম এবং এই দিদি আমাদের একটা জায়গা দিয়েছিল জুতো রাখার জন্য, সেটাতে টাকা লেগেছিল। এখানে ধূপকাঠি, প্রসাদ আর ফুল এইসবই দিয়েছিল। নৈহাটিতে যেয়ে একটা জিনিসই বুঝতে পারলাম, অন্য জায়গার মতো নয়, ওখানে তোমরা নিজের মতো ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পুজো করতে পারবে, মানে মাকে দর্শন করতে পারবে। অন্য জায়গায় কি হয়, যাদের টাকা পয়সা আছে, যারা বড় লোক, তাদেরকে অত লাইনে দাঁড়াতে হয় না, ওখানে যেয়ে পয়সা দিলেই নাকি মাকে দর্শন করা যায়। সবার জন্যই নিয়ম এক হওয়া দরকার। অনেক মানুষ অনেক ভোর থেকে লাইনে দাঁড়িয়ে তারপর পুজো দেয়, মাকে দর্শন করে, কিন্তু কেন বড়লোকদের ক্ষেত্রে অন্যরকম নিয়ম হবে? এটা তো আমার একদমই ভালো লাগেনি। তোমরা আমার সাথে কারা একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার এই কথাটা খুব মনে হলো, অনেক দিন ধরেই আমি সুযোগ পাচ্ছিলাম না তোমাদেরকে কিভাবে বলবো, বাট আজকে আমি এই ইউটিউব চ্যানেল খোলার পরে বলতে পারলাম, বেশ ভালোই লাগলো। আর এখানে ব্রহ্মাময়ীর মন্দির আছে, সেখানেও একটা হিস্ট্রি আছে, সেটাও তোমাদের শোনাচ্ছি। ব্লগটা পুরোটাই দেখলে তোমরা আসল হিস্ট্রিটা শুনতে পাবে। দেখো, আমরা নটায় পৌঁছে যাওয়ার পরেই লাইন দিয়েছিলাম এবং আমাদের সাড়ে দশটার মধ্যেই পুজো সম্পূর্ণ হয়েছিল। আর আমি ভেবেছিলাম জয় বড়মা লেখার একটা তিলক পরবো, বাট আমি অন্যরকম একটা তিলক পরেছি। এবার বলি আমি এখানে কিভাবে এলাম। কিছুদিন আগের থেকে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখেছি আর মনেও হয়েছিল যে আমি একবার নৈহাটির বড় মায়ের কাছে যাব। কিছুদিন আগেই মাকে হঠাৎ করেই বললাম, মা একবার না বড় মার কাছে যেতে হবে। তারপরেই দেখি আমার জেঠিমা বলে, আমরা সবাই মিলে নৈহাটির বড় মাকে দেখতে যাচ্ছি, তোমরা কি যাবে? আমি তো একবারেই হ্যাঁ বলে দিয়েছি, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু প্রকাশ করিনি, আর প্রকাশ করলাম বলে হয়তো এটা হয়েও গেল। যাওয়ার পরে এটাই মনে হয়েছিল যে ঠাকুরও মনে হয় আমার কথাটা শুনতে পেয়েছে, তাই আজ বড় মায়ের দর্শন পেলাম। কালী পুজোয় একবার যাওয়ার ইচ্ছে আছে, যদি সুযোগ পাই অবশ্যই যাব। ওই বড় মা তো এখানে মন্দিরে হয় না, কোথাও একটা মাঠে হয়, তাই শুনছিলাম। অনেক জায়গায় মাকে দেখতেই পাওয়া যায় না, কিন্তু নৈহাটিতে এসে খুব সুন্দর পুজো করলাম, লাইনে দাঁড়ালাম এবং সবারই খুব ভালোভাবে পুজো দিতে পারলো। একসাথে অনেকজন করে ওখানে মন্দিরে প্রবেশ করাচ্ছে, এটা কিন্তু বেশ ভালো।
তারপর আমরা অনেক খাবার দোকান খুঁজছিলাম, তারপর একটা দোকান পেয়ে সেখানেই আমরা কচুরি আর ছোলার ডাল খেয়েছিলাম।
এগুলো ষাট, এগুলো তিরিশ। দুটো নি নাও, দিদির একটা আমার একটা নি নাও।
একটা দেবো,
ফ্রেমটাও ভালো লাগছে, গোল্ডেন।
এইটা একটা নেন, এটা এটা হলো আসল মা।
ও লক্ষ্মী পুজোর আগের দিন।
আগের দিন, হ্যাঁ, লক্ষ্মী পূজার আগে।
ও আচ্ছা, আর মানে এখন মানে যখন একদম পুরোনো ঠাকুর হয় সেটা কোনটা?
এই যে এই এই এইটা, এই যে এই যে মাটির মাটির যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ, তা ওটা ওটা ছিল ধর্মশালা, ওটা ধর্মশালা।
ও এইটা, এইটা হচ্ছে সবচেয়ে আগে এসছে, তারপরে মন্দিরটা তৈরি হওয়ার পর এই ঠাকুর প্রতিষ্ঠা করেছে। ও আচ্ছা আচ্ছা।
ওই যে ভিডিওতে আগে তোমাদের ব্রহ্মাময়ীর মায়ের মন্দির এবং ঠাকুরটা দেখিয়েছিলাম, সেখানে উনি কিছু হিস্ট্রি বলে শোনাচ্ছেন, তোমরা ভালো করে শুনতে পারো।
আজ থেকে সত্তর পঁচাত্তর বছর আগে ওখানে যিনি বসে রয়েছেন এইভাবে, ওনার নাম হচ্ছে রামধন চক্রবর্তী। উনি থাকেন গড়িপাড়া। এইটা হচ্ছে আঘাট। আঘাটে চান করে যাওয়ার সময় দুবার বাঁধা পড়তে হয়, তৃতীয় দিন ওখানে বসে পড়তে হয়। এবং তখন চোখ বন্ধ করে যে ধ্যান করতে বসে গেলে নিজের মধ্যে বাহ্যিক জ্ঞান হারিয়ে ফেললেন এবং এক মাস নারী পুরুষের মুখ দেখেননি, সূর্যের মুখ দেখেননি। এবং এই জায়গাটা ছিল জঙ্গলাকীর্ণ, লোক বসতি ছিল, রীতিমতো আমাদের ছোটোবেলায় আসলে ভয় হতো। তো সেই জায়গায় বসে উনি ধ্যান করে গেলেন এবং এক মাসের মাথায় স্বপ্নাদেশ হলে, তুই এখানে মন্দির কর, আমি এখানে থাকবো। উনি বলছেন যে এখানে থাকবো, থাকবে তুমি তো আমার তো কেউ চেনে না, আমি কি করে করবো, কে দেখে? উনি তোমার কিছু করতে হবে, তুমি পাঁচ কান করো। এই পাঁচ কান করতে গিয়ে যাদের জমি, এটা পাঁচজনেরই জায়গা, পাঁচজনের দিন পনেরো সময় নিয়ে তার হাতে তুলে দেয় জমি। এবং করার পরে উনি পুজো করার পরে ওনার বড় ছেলে হরিনারায়ণ চক্রবর্তী চক্রবর্তী উনি পুজো করলেন বাবার অর্ধেক কাজ পূর্ণ করার জন্য। এবং ওই যে নিচেতে দেখলেন বেদিটা, লাল বেদিটা, একমাত্র তারাপীঠ, তারাপীঠ।
আচ্ছা,
এবং সেইটা উনি স্থাপন করেন। ওই বেদি তৈরি করতে গেলে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বছর সময় লাগে। বেদি তৈরি করতে গেলে আমাদের ওখানে আছে, এখানে আছে, সহজে বিশ্বাস হয় না, সহজে আমি হতে পারে তর্কের ক্ষেত্রে যাব। যাই হোক, এবারে ওনার পরে উনি করলেন সত্যনারায়ণ চক্রবর্তী, সত্যরঞ্জন চক্রবর্তী। উনি চল্লিশ বছর এখানে পুজো করে তারপর বড়মা পুজো। আগে এখানে হবে, বলি হবে, তারপরে বড়
বাবা,
আজকে যে লোক ভিড় দেখছে ওনার ভিড়।
ঠিক আছে। আর আজকে আপনারা যে মন্দিরটা দেখলেন, যে নিচেটা দেখলেন, খুব কম লোকের ভাগ্যে জোটে, খুব কম লোক,
এই যে মন্দির আমাদের আর কজন আছে দেখিয়ে দিন, ওই আসছে।
খুব কম জনের ভাগ্যে জোটে। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া জোর না থাকলে ওই জায়গায় যাওয়া যায় না।
এখানে কিন্তু গঙ্গা আছে, আমরা কেউ জানতাম না, তাই এখানে দেখে তোমাদেরকে একবার জানিয়ে রাখলাম যে তোমরা এখানে এসে স্নান করেও মায়ের কাছে পুজো দিতে পারো। কিন্তু সামনেরটা একটু নোংরা আছে, জলটা অনেক ঘোলা ছিল, কাদা কাদা ছিল। আসার পথটা একটা পাঁচে আমরা নৈহাটি থেকে বর্ধমানের একটা ট্রেন পাই এবং বর্ধমান থেকে আমরা অন্ডাল আসি। আজকের দিনটা আমার ভীষণই ভালো লেগেছে। তোমরাও এখনও যারা যাওনি বড় মায়ের কাছে যেতে পারো। সবটাই তোমাদের জানালাম। আর কেমন লেগেছে ব্লগটা আমাকে অবশ্যই জানিও, আর একটা পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো আবার কিন্তু নেক্সট ভিডিও আসছে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। Tata, take care.